আজ চার ডিসেম্বর দু হাজার একুশ খ্রিস্টাব্দ, উনিশ অগ্রহায়ণ চোদ্দশো আঠাশ বঙ্গাব্দ, রোজ শনিবার। উনিশশো একাত্তর সালের চার ডিসেম্বর পাক হানাদারদের ঘাঁটিতে ঘাঁটিতে বোমাবর্ষণ শুরু হয়। মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর অগ্রযাত্রা অব্যাহত থাকায় হানাদার বাহিনী সর্বত্র পিছু হটে। পাকিস্তানি বিমান বাহিনীও ক্রমশ পঙ্গু হয়ে পড়েছিল। সীমান্ত শহর দর্শনা সম্মিলিত বাহিনীর দখলে চলে আসে। আন্তর্জাতিক রাজনীতি অঙ্গনেও বাংলাদেশের জন্য এই দিনটি ছিল অস্থির আর উদ্বেগের। পাকিস্তানের পক্ষে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি সিনিয়র জর্জ বুশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করেন। মুক্তিযুদ্ধের উৎকণ্ঠাময় পরিস্থিতিতে চার ডিসেম্বরের দিনটিতে বাংলাদেশের সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ও প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ লিখিত পত্রে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে বাংলাদেশকে স্বীকৃতি প্রদানের আহ্বান জানান। উনিশশো ছিয়ানব্বই সালের চার ডিসেম্বর নাসার একটি ডেল্টা টু রকেটের বুস্টারের মাধ্যমে নভোযান পাথফাইন্ডার যাত্রা শুরু করে। এই দিন মঙ্গল গ্রহের উদ্দেশ্যে আমেরিকা ফ্লোরিডা থেকে উড্ডয়ন করা হয় পাথফাইন্ডার। নভোযানটি তিনটি বৈজ্ঞানিক যন্ত্র ব্যবহার করে মঙ্গল গ্রহের মাটিতে বিভিন্ন তদন্ত চালিয়েছিল। গণ আন্দোলনের মুখে উনিশশো নব্বই সালের চার ডিসেম্বরের এই দিনে এরশাদের পদত্যাগের সিদ্ধান্ত ঘোষণা হয়। বাংলাদেশে তিনি নয় বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন।